বাচ্চার ওজন ও উচ্চতা একজন মায়ের কাছে ভীষণ চিন্তার বিষয়। বাচ্চার ওজন যদি ঠিকঠাক না থাকে তাহলে ক্রমাগত মায়ের মনের মধ্যে চলতে থাকে কি খাওয়াবো, কি করব তাহলে বাচ্চার ওজনটা ঠিকঠাক হবে। আবার এই ওজন অনেকাংশেই নির্ভর করে জেনেটিক কারণে, খাওয়া দাওয়ার ওপর, বা অনেক সময় দেখা যায় একটা বাচ্চা প্রথমের দিকে বেশ গোল গাল মোটাসোটা ছিল, তারপরে একদম রোগা হয়ে গেল, তারপরে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার ওজন উচ্চতা দুটোই একদম ঠিকঠাক, যেটা বয়স অনুযায়ী হওয়া উচিত সেটাই হয়ে গেছে। কিন্তু এই যে মাঝখানের সময়টা যখন খুব রোগা হয়ে গেছে, তখন লোকজনে বলছে, নিজেরও চিন্তা বাড়ছে, তাহলে কি করব। এই মত অবস্থায় কিন্তু খাওয়া দাওয়াকে অবশ্যই অবহেলা করা যাবে না, কারণ আমাদের দেশে অনেকেই অপুষ্টিতে ভোগার জন্যই কিন্তু এই ওজন উচ্চতার কম হওয়াতে ভুগছে। তাহলে চলো জেনে নিই বয়স অনুযায়ী আমাদের ওজন ও উচ্চতা কীরকম হবে। সেই রকম একটা চার্ট আমি অবশ্যই তোমাদের দিয়ে দেবো এবং কিছু কিছু খাবার নিয়ে আলোচনা করব যেগুলো তুমি তোমার বাচ্চার খাদ্য তালিকায় যদি রাখতে পারো তাহলে অতি অবশ্যই তোমার বাচ্চার ওজন এবং উচ্চতা একদম ঠিক থাকবে, তোমার দুশ্চিন্তা মুক্ত হবে।
এই ক্ষেত্রে সবার আগে যার নাম আসে সেটা হলো ডিম। বাচ্চাকে কিন্তু প্রতিদিন একটা করে ডিম খাওয়াতে হবে। 6 মাস পর থেকে আমরা ডিমের সাদা অংশ দেব, তারপরে যখন থেকে তোমার ডাক্তার অ্যালাউ করে দেবে যে হ্যাঁ এবার তাকে গোটা ডিমটাই তুমি দিতে পারো, তখন থেকে কিন্তু তাকে গোটা ডিমটাই প্রতিদিন একটা করে দিতে হবে। কারণ ডিমে আছে প্রচুর পরিমাণে protein, calcium, vitamin B12, iron, carotenoid, fat, নানান খনিজ পদার্থ, যেগুলো কিন্তু বাচ্চার সঠিক উপায়ে ওজন বৃদ্ধির ক্ষেত্রে পুষ্টিকরভাবে কাজে আসে। কিন্তু বাচ্চা এই ডিম কিন্তু অস্বাস্থ্যকরভাবে বা বেশি ভাজাভুজি করে খাওয়ালে কিন্তু চলবে না, খাওয়াতে হবে স্বাস্থ্যকর উপায়ে, যেটা হবে সেদ্ধ ডিমের মাধ্যমে আমরা পাবো। কিন্তু প্রতিদিন তোমার সেদ্ধ ডিম নাও খেতে চাইতে পারে, সেক্ষেত্রে কী করবো না, অন্যান্য খাবারের সাথে মিক্স করে আমরা ডিমটাকে দিতে পারি। যেমন আমরা আটা, ডিম, দুধ এগুলো দিয়ে একটা বানাতে কোনো খাবার বানাতে পারি। এগুলো বিভিন্ন রকম আছে, তুমি একটু যদি সচেতন থাকো এবং একটু যদি সার্চ করো তাহলেই পেয়ে যাবে কীভাবে খাওয়াতে পারো ডিমটাকে। এরপরে যার নাম আসবে সেটা হলো কলা। প্রতিদিন কলা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, বাচ্চার খাদ্য তালিকায় একে রাখতেই হবে। দেখো কলা তো খুব এক্সপেন্সিভ কিছু ফল নয়, তাই এই কলাকে কিন্তু আমরা অবশ্যই প্রতিটা বাচ্চার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতেই পারি এবং রাখতেই হবে। কারণ কলায় আছে potassium, magnesium, calcium, vitamin A, vitamin C, যেগুলো কিন্তু বাচ্চার হেলদি ওয়েট গেনের ক্ষেত্রে খুব কাজে আসে। দেখো কলা হয়তো প্রতিদিন তার এক ঘেয়ে প্রতিদিন কলা খেতে ভালো লাগছে না, তখন কলাকে আমরা বিভিন্ন শেক বা ডেজার্ট হিসেবেও কিন্তু তাকে খাওয়াতে পারি। এইগুলো কি শেক বা ডেজার্টের রেসিপি, ওই যে বললাম একটু সার্চ করো, তাহলেই কিন্তু পেয়ে যাবে, ইজিলি অ্যাভেলেবেল আমাদের এই ইউটিউবের মাধ্যমে। এরপরই ভীষণ গুরুত্বপূর্ণ একটা উপাদান হলো সয়াবিন। সয়াবিনে আছে উচ্চ মাত্রায় ক্যালসিয়াম, যা হাড়কে মজবুত করে, হাড়ের ঘনত্বটাকে বাড়ায়। এছাড়াও সয়াবিনে আছে কার্বোহাইড্রেট বা প্রোটিন, ভিটামিন, উচ্চ মাত্রার প্রোটিন আছে। যারা নিরামিষাশী তারা কিন্তু বাচ্চাকে তুমি অবশ্যই সয়াবিনের তরকারি হিসেবে দিতে পারো, তাহলে কিন্তু প্রোটিনের চাহিদাটা অনেকটাই পূরণ হয়, অনেকটাই পূরণ হয়, এটা পুষ্টিবিদরা কিন্তু মনে করে। তাই সয়াবিনও কিন্তু বাচ্চাকে অবশ্যই খাবে। সয়াবিন মানে হলো সয়াবিনের যে সিডগুলো হয়, সাদা দেখতে একটু ইয়েলিশ হয়, সেইগুলো কিন্তু খুব ইয়েলিশ না বলতে পারো, ওটা একটু অফ হোয়াইট কালার এরকম হয় সয়াবিন সিড, ওইটাকে কিন্তু তুমি ওটা দেখে নাও, সার্চ করে নাও যে সয়াবিন সিড কোনটাকে বলছে, কারণ অনেকেই না সয়াবিন আর ওই চাং সয়াবিনগুলোর সঙ্গে গুলিয়ে ফেলে। তাই সয়াবিন সিড লিখে সার্চ করবে, তাহলে তুমি দেখে বুঝে যেতে পারবে কোনটা সয়াবিন বলছি। সেই সয়াবিন সিড কিন্তু বাচ্চাকে অবশ্যই তরকারি হিসেবে খাওয়াতে পারো। 2017 সালের এক গবেষণায় দেখা গেছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়, শিশুর বৃদ্ধিতে সাহায্য করে, এছাড়াও হৃদরোগকে কমায়। তাই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড কিন্তু বাচ্চার খাবারে থাকাটা ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। কোথায় পাবো এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড? না, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাবো সামুদ্রিক মাছ যেমন রুই, ইলিশ, পমফ্রেট। এছাড়া যারা ভেজ যারা ভেজিটেরিয়ান তারা পাবে রাজমায়। রাজমাতেও কিন্তু ভালো পরিমাণ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাবো। এই রাজমাও কিন্তু আমরা তরকারি হিসেবে খেতে পারি। এছাড়া বাদাম জাতীয় খাবার মানে কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট, এগুলোও কিন্তু বাচ্চার খাদ্য তালিকায় আমরা পরিমিত পরিমাণে, অবশ্যই এটা হিউজ কোনো পরিমাণে না, পরিমিত পরিমাণে বাচ্চার খাবারে কিন্তু আমরা অ্যাড করতেই পারি, কারণ এটাতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, মিনারেলস আছে, অন্যান্য পুষ্টিগুণ তো কিন্তু একদম ভরপুর, আর শিশুর বৃদ্ধিতে খুব সহায়তা করে। বাচ্চার সার্বিক বিকাশে, ওজন বৃদ্ধিতে, উচ্চতা বৃদ্ধিতে দুধ যে কত ইম্পর্টেন্ট সেটা নতুন করে বলে দেওয়ার আর কিছু নেই, এটা আমরা সবাই জানি, যুগ যুগ ধরে চলে আসছে। কিন্তু দুধের পাশাপাশি দুগ্ধজাত দ্রব্য যেমন ঘি, মাখন, ঘরে পাতা টক দই, এগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে vitamin A, D, E, calcium, বিভিন্ন পুষ্টিগুণে কিন্তু ভরপুর। তাই যেসব বাচ্চা দুধ খেতে খুব একটা পছন্দ করে না, কারণ অনেক বাচ্চা আছে যেমন আমার বাচ্চাই কিন্তু দুধ খেতে খুব একদম পছন্দ করে না, তাকে কিন্তু আমি ডেলি বেসিকে কী করি, ঘরে পাতা টক দই দিই।
যাতে এই দুগ্ধজাত খাবারের থেকে যে পরিমাণ আমরা পুষ্টিটা পেয়ে থাকি সেটা যেন তার খামতি না হয়। তাই এটাও তোমাদের সঙ্গেও আমি একই কথা শেয়ার করব। তোমার বাচ্চা যদি দুধ খেতে পছন্দ না করে তাহলে দুগ্ধজাত খাবারগুলো যেন তার খাদ্য তালিকা থেকে একদম মিস না হয়, তাহলে কিন্তু আমরা অনেক ভালো পুষ্টির সোর্সটা পেতে পারো। এছাড়াও যদি ঘরে পাতা টক দই খাও তাহলে কিন্তু গুড, এটা প্রোবায়োটিকেরও ভালো সোর্স, যেটা রোগ প্রতিরোধক ক্ষমতাকেও কিন্তু তার বাড়াবে, তার ইমিউনিটি সিস্টেমটাকে স্ট্রং করবে। তাই এইসব খাবারগুলো যেগুলো আমি বললাম সেগুলো অবশ্যই বাচ্চার খাদ্য তালিকায় রাখো, তাহলে বাচ্চার স্বাভাবিক ওজন এবং উচ্চতা বৃদ্ধির ক্ষেত্রে কোনো রকম চিন্তা তোমাকে আর করতে হবে না। এগুলো সবকটাই কিন্তু খুব সাধারণ, কিন্তু একটু সতর্ক হয়ে আমাদের নির্বাচন করতে হয় যে আমরা আমার বাচ্চাকে কী দেব। এটা খুব ইম্পর্ট্যান্ট যে বাচ্চাকে আমরা কী খাওয়াচ্ছি, এটা খুব ইম্পর্ট্যান্ট। সতর্ক থেকো, বাচ্চার খাদ্য নির্বাচনের ক্ষেত্রে সচেতন থেকো, তাহলেই আর কোনো রকম সমস্যার সম্মুখীন জেনারেলি পড়তে হবে না বলেই আমার মনে হয়।
মানে দেখা যায় যে একটা বাচ্চা বেশ মোটাসোটা কিন্তু অনেক রকম অপুষ্টিতে ভুগছে, এইটা যাতে না হয়, ঠিকঠাক ওজন যাতে বাড়ে, তার চেহারাও ঠিকঠাক থাকে এবং সেটা কিন্তু নির্ভর করে সঠিক খাওয়া, সঠিক পরিমাণে, সঠিক সময়। তাই এই খাওয়া দাওয়ার উপরে একটু গুরুত্ব তোমাদের দিতেই হবে।
তোমাদের আগেই বলেছিলাম যে বয়স অনুযায়ী বাচ্চার ওজন এবং উচ্চতা কতটা হওয়া উচিত সেটার একটা চার্ট তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এই চার্ট অনুযায়ী দেখে নাও তোমার বাচ্চার বয়স অনুযায়ী উচ্চতা এবং ওজন ঠিক আছে কিনা।
সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে নিয়ে হাসি খুশি থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।